রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জগৎ পারাবারের তীরে। জগৎ পারাবারের তীরে ছেলেরা করে মেলা, অন্তহীন গগন তল মাথার পরে অচঞ্চল। ফেনিলই সুনীল জল নাচিছে সারা বেলা, উঠিছে তটে কি কোলাহল ছেলেরা করে মেলা। বালুকা দিয়া বাঁধিছে ঘর ঝিনুক নিয়ে খেলা, বিপুল নীল সলিল পরি ভাসায় তারা খেলার তরী। আপন হাতে হেলায় গাড়ি পাতায় গাথা ভেলা, জগৎ পারাবারের তীরে ছেলেরা করে খেলা। জানে না তারা সাঁতার দেওয়া, জানে না জাল ফেলা, ডুবারি ডুবে মুকুতা চেয়ে বণিক ধায় তরণী বেয়ে। ছেলেরা নুড়ি কুড়ায় পেয়ে সাজায় বাড়ি ঢেলা। রতন ধন খোঁজে না তারা, জানে না জাল ফেলা। ফেনিয়ে ওঠে সাগর হাসে, হাসে সাগর বেলা। ভীষণ ঢেউ শিশুর কানে রচিছে গাথা তরল টানে। দোলনা ধরি যেমন গানে জননী দেয় ঠেলা। সাগর খেলে শিশুর সাথে, হাসে সাগর বেলা। জগৎ পারাবারের তীরে ছেলেরা করে মেলা, ঝঞ্ঝা ফিরে গগন তলে, তরণী ডুবে সুদূর জলে। মরণ দূত উড়িয়া চলে, ছেলেরা করে খেলা। জগৎ পারাবারের তীরে শিশুর মহামেলা।